হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সকাল সকাল আমার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখতে পাচ্ছেন আমি আমার ফাঁকের ঘরে যে এখন পরোটা ভাজতেছি সকাল সকাল ছেলের জন্য। আমি এই পরোটাগুলো রাত্রে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছি। আমি কখনো পরোটা ফ্রোজেন করি নাই, এই ফার্স্ট আমি সংসার জীবনে। তা আমি বানিয়ে ছেলের জন্য এখানে আমি সাথে চিনি দিয়েছি। ফ্রোজেন করা পরোটা যেরকম ওই যে আমরা দোকান থেকে রেডিমেড কিনে আনি, মাঝে মাঝে খাওয়া হয়, ওগুলো অনেক পছন্দ করে আমার ছেলে খায়। তা আমি ওইরকম করে তো বানাতে পারি নাই, যতটুকু চেষ্টা করে যতটুকু পেরেছি ওইভাবে বানিয়ে নিয়েছি। সাথে চিনি দেওয়া আছে হালকা করে। তো এই চিনি দেওয়া হালকা করে পরোটাটা আমার ছেলে পছন্দ করে। আমি দুটো পরোটা ভেজে তারপরে একটা ডিম পোস্ট করে নিয়েছি, ওর জন্য নাস্তা করবে খাবার দিয়ে আজকে সকালে। তো এই যে আজকে দেখতে পাচ্ছেন ওর জন্য আমি নিয়ে এসেছি ভেজে চুলার পাড়তে এখন ঘরে। তা আমি সকাল সকাল নাস্তাটা করি নাই, কারণ পরোটার সাথে চিনি দেওয়া আমি খাই নাই। আজকে আমার হাজব্যান্ড অনেক তাড়াতাড়ি ডিউটিতে গেছে, আমার ছেলেকে মাদ্রাসা দিয়ে আসতে পারে নাই, যেহেতু অনেক আগে বাইরে হয়ে যাইতে হয়েছে। তা আমি ছেলেকে নাস্তা বানিয়ে খাইয়ে তারপরে মাদ্রাসা দিয়ে এসে তারপর আমি আমার নাস্তাটা খাইতেছি। আজকে নাস্তাটা আমি খাবো এই যে রং চা আর শুকনো মুড়ি। মাঝে মাঝে আমি এই নাস্তাটা বিকেলবেলা বা সন্ধ্যাবেলা খেয়ে থাকি, আমার ভালো লাগে, আমি পছন্দ করে খাই। আর আজকে সকালে আমি নাস্তা পরোটা দিয়ে করি নাই, যেহেতু পরোটার সাথে একটু চিনি দেওয়া আছে, আমার ভালো লাগে না, চিনি আমার খাওয়া নিষেধ। আমি যখন চা খাই চার সাথে আমি জিরো ক্যাল দিয়ে তারপরে চা বানিয়ে খাই। এই তো আলহামদুলিল্লাহ নাস্তা খাওয়া হয়ে গেছে। এখন আমি আমার ভাড়া বাসার ছোট্ট ঘরটাকে যেভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখি ওভাবে আপনাদের সাথে শেয়ার করব। ভাই আপুরা আপনারা আমার সাথেই থাকুন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন অবশ্যই। তো ভাই আপুরা আপনারা আমার সাথে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি থাকবেন। তো জুল বালুগুলো আমি ঘরে পরিষ্কার করে নিতেছি একটা শলার মুঠা দিয়ে। এই মুঠাটা আমার বাইরের বউ আমার আমার জন্য দেশ থেকে পাঠিয়েছে, অনেক ভালো, অনেক লম্বা লম্বা শলা। তো ঘরে জুলগুলো ঝাড়তে অনেক সুবিধা হয়, ভালো হয়। তো আমি এটা দিয়ে ঘরে জুল পরিষ্কার করে তারপরে ধুয়ে রাখি বিছানাটা ঝাড়ার জন্য। যেহেতু উপরে জুল পরিষ্কার করি বিছানা ঝাড়ার জন্য তো একটু পরিষ্কার রাখতেই হবে। তো বিছানা ঝাড়ার আগে আমি শলার আটিটাকে ভালো করে ধুয়ে রাখি, শুকিয়ে গেলে তারপরে বিছানা ঝাড়ি, এই আর কি। তো আমার মনে হয় ঘরের সার ফার্স্টটাই বেশি ঝুল জমা হয়, মাঝেখানে অত জমা হয় না, যতটুকু আমি খেয়াল করেছি। আমার আপুরা তো সংসার করে দেখি ওনারা কত সুন্দর করে কাজ করে।
ভিডিওর মাধ্যমে আমি দেখি, ভালো লাগে। তো যে ঝুলগুলা পরিষ্কার করতে হয় মাঝে মাঝে, যেহেতু আজ কদিন শরীরটা অসুস্থ ছিল, যে কাজটা করার লাগে ওই কাজটা করে নিয়েছি, এই কাজটা করা হয় নাই। তা আজকে করতেছি, আমার আপুদের সাথে ভাইয়াদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা কন্টিনিউ অবশ্যই করবেন ভাইয়া আপু, আপনাদের কাছে আমার এটাই চাওয়া। তো এই যে চারপাশে যখন চারপাশ পরিষ্কার করা হয়ে যাবে তখন আমি ঘরের ভিতরে যে আসবাবগুলো থাকে, ছোট্ট সংসার ছোট্ট পরিবার, যে যে জিনিসগুলো নিয়েছি বা কিনে এনে সংসার করতেছি, সংসার জীবন এতটুকু পর্যন্ত চলে এসেছে, আলহামদুলিল্লাহ দরবার শুকরিয়া আদায় করি। অনেক সময় অনেক কিছু শখ থাকলেও শখ ফুটে ওঠে না, কারণ হাজব্যান্ডের অল্প বেতনে চাকরি করলে একটা সংসারের যাবতীয় খরচ শেষ করে তো কিনা হয় না, লওয়া হয় না, তো ফুটে ওঠে না। যাই হোক, আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করে আল্লাহ দরবারে ভালো আছি। আল্লাহ সুস্থ রাখলে সেটাই অনেক বড় নেয়ামত। যে অসুস্থ থাকে, অসুস্থ আছে, অনেক রোগী, অনেক মানুষে কত রোগে নিয়ে জীবনে বেঁচে আছে, বেঁচে থাকতে হয়, কত কষ্ট, তখন তারাই বুঝে যে সুস্থ সুস্থতা আল্লাহর কত বড় একটা নিয়ামত। তো এই যে আমরা যে যেখানে থাকি, যেভাবে থাকি, আমরা আল্লাহ দরবার শুকরিয়া আদায় করতে হবে। আমার বাড়া বাসা ছোট্ট রুমটাকে আমি যেভাবে ক্লিন করি ওভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো উপরে ঝুলবালু ধুলো বালু যা বলেন সবগুলো জেরে নেওয়ার পরে নিচে যেগুলো থাকে ওগুলোর মধ্যে একটু পড়ে। তা আমার যেহেতু টেবিলটা সবসময় পরিষ্কার রাখতে হয়, এখানে আমার ছেলে পড়তে বসে, আমরা নাস্তা খাই বা দুপুরে খাওয়া দাওয়া করি, তো সবসময় ওটা পরিষ্কার করাই হয়, ওটা তো ময়লা হয় না। তো টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, এখানে একটু আরবি একটা ওয়ালমেট আছে, ওটাও পরিষ্কার করে নিয়েছি। আপনারা আমার সাথে থাকুন। তো ভাড়া বাসায় থাকি, অনেক সময় অনেক কিছু কেনার ইচ্ছে হলেও কেনা হয় না, কারণ সীমিত জায়গা থাকে, একটা রুম থাকে। যার হাজব্যান্ডে ভালো পোস্টে চাকরি করে হয়তো তার একটু ভালো বেতন হয়, ভালো বাসায় থাকতে পারে, এরকমই আর কি। তো আমি যে এরকম থাকি, যেভাবে থাকি, যেভাবে কাজগুলো নিত্যদিন করি, ওইভাবে একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এই যে অর্ডার উপরে যে ধুলোবালিগুলো গুলো মুছতে চলে এসেছি। একটু ক্লিনজার দিয়ে মাঝে মাঝে পরিষ্কার করলে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো ভাইও আপুরা আপনারা আমার সাথে থাকবেন, অবশ্যই ভিডিও কন্টিনিউ করবেন, ভিডিও স্কিপ করবেন না এবং কেটে কেটেও যাবেন না, এতে সমস্যা হয়, যেমন আপনার সমস্যা হয় আমারও সমস্যা হয়। তো এই ভুলটা করবেন না, যার ভিডিও দেখবেন ফুল দেখবেন, চেষ্টা করবেন ফুল দেখার জন্য, ভালোবাসা দিবেন, একটু ভালো করে সাপোর্ট দিবেন, এই আর কি আশাই করি। তো আমার অর্ডার উপর দুর্বলে মোছা শেষ। এই যে এখন টিভির উপরে একটু আছে, ওগুলো মুছে নিতেছি।
তো আমার আজকের ভিডিওতে যে আপু ভাইয়া নতুন ভিজিট করতেছেন, সবার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে পাশে থাকা বেল অপশন অবশ্যই ক্লিক করে দিবেন। আর অলরেডি এই কাজটা যারা আগে করে দিয়েছেন, আমাকে সাপোর্ট দিতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রিজের উপরও ধুলোবালু অবশ্যই জমে, ঘরে ঢাকা শহরে ধুলোবালু জ্বালায় অশান্তি সবসময় থাকে, সবসময় মোছা লাগে, পরিষ্কার করা লাগে। তো পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ যতটুকু আছে, যতটুকু থাকে সংসারে একটা ঘরে, তো ওগুলো পরিষ্কার করে নিয়ে থাকতে চেষ্টা করি। তো আমার এই যে এগুলো মুছে মুছে হয়ে গেছে, ফ্রিজের উপরের পাশটাও একটু করে নিতেছি পরিষ্কার, ধুলোবালু যে আর্টিফিশিয়াল ফুলগুলো একটু পরিষ্কার করে নিতেছি, দেখতে পাচ্ছেন। তো মুছে নেওয়া হয়ে গেছে। আমি ফুলটা যে জায়গায় রাখার ওই জায়গায় রেখে দেব সুন্দর করে। যতটুকু চেষ্টা করেছি সুন্দর করার জন্য, পরিষ্কার করার জন্য, অতটুকু আমি সবসময় এরকমই করে থাকি পরিষ্কার রাখার জন্য আমার ছোট্ট ভাড়াটে ভাড়া বাসার ঘরটাকে। তো উপরে জুলবালু বা আসবাবপত্রের জুলবালু দুল যা আছে সবগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এই যে এখন ঘরটা ঝাড়ু দিতেছি, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে যাইলে আমার পরিষ্কার করা হয়ে যাবে। তো এই যে চেয়ারটা সরিয়ে নিতেছি, তারপরে এই যে আরেকটা চেয়ার আছে ওগুলো ওটাও সরিয়ে নিয়ে ঘরটা ঝাড়ু দিব। এই যে দেখতে পাচ্ছেন। তো ভাই ও আপুরা, আপনারা এখন চারিদিকে বৃষ্টি হইতেছে, ঠান্ডা অনুভব করতেছি, ভালোই লাগে মাঝে মাঝে একটু। আবার দেখা গেছে একদম মাঝে মাঝে এত গরম লাগে, বৃষ্টি হলেও কাম হয় না। বৃষ্টি হলেও মনে হয় যে বৃষ্টির ঠান্ডাটা যে হওয়ার কথা ওটা লাগে না। এখন তো গ্রামের বাড়িতে শুনি ঠান্ডার একটু ভাব চলে এসেছে, কিন্তু ঢাকা শহরে এখনও বোঝা যায় না, বৃষ্টি হলেও বোঝা যায় না। যত গরম দেখি মনে হয় যে বাড়তেছে গরম। তো গরম ঠান্ডা এখন সবাই, অনেক মানুষ অসুস্থ হয়ে গিয়েছে গরম ও ঠান্ডা লেগে, অনেক মানুষের গলা ব্যথা, কাশি, ঠান্ডা এগুলো হয়ে গেছে। তো আমার ভাড়া বাসার ছোট্ট রুমটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এই যে ফাইনাল লুকটা এখন এরকম হয়েছে। আমার একটা মেশিন আছে, এই মেশিনটাকে আমি অনেক যত্ন করে রেখে দিই। আমি আমার নিজের কাজকর্ম যেগুলো করা লাগে ওগুলো করে নিই মাঝে মাঝে, যেদিন কাজ করি ওই দিন, আর না হয় আমি গুছিয়ে সুন্দর করে রেখে দিই ডাকনা দিয়ে। একটা ডাকনা ছিল নষ্ট হয়ে গেছে, তো পুরান একটা কাপড় দিয়ে ডেকে নিয়েছি। এই যে আমার ঘরের ফাইনাল লুকটা এরকম হয়েছে, দেখতে পারছেন। তো কেমন হয়েছে ভিডিও অবশ্যই আপু ভাইয়া কমেন্টে জানাবেন। যারা এই পর্যন্ত চলে এসেছেন ভিডিও দেখতে দেখতে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা জানাই। সবাই সবার জন্য দোয়া করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম।